হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে চলে আসলাম আমার কাজিনের বিয়ের ব্লগ নিয়ে। তো এই যে এখানে স্টেজ করা হয়েছে ঘরের ভিতরে ড্রয়িং রুমে বর বউ দুজনকে বসানোর জন্য। তো বউ এখনও পার্লার থেকে আসেনি, স্টেজটা খালি আছে, আর বর তো আসবে আরও পরে। তো চলো তোমার দেখাই উপরে উপরে এখানে তিনতলাতে এই যে এখানে খাবারের জায়গা করা হয়েছে। তো এখানে টেবিল টেবিল সব কিছু সুন্দরভাবে সাজানো গোছানো আছে। তো চলো তোমাদের দেখাই। কনে চলে আসছে, মানে আমার কাজিন চলে আসছে। এসে এই যে দেখো এখানে ফটোশ্যুট করতেছে, তাও আবার একদম খোলা আকাশের নিচে জংলা বনে রাস্তায় দাঁড়িয়ে এই যে এখানে সুন্দর করে ফটোশ্যুট করতেছে। তার খুব ইচ্ছে তার ফটোশ্যুটটা যেন সুন্দর করে করে দেয় এই ভাইয়া, তো সেটাই করতেছে। তো ওখান থেকে আমরা চলে আসলাম এই যে খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই এখানে খাওয়া দাওয়ার জন্য বসে পড়ছে। তো আমাকে বলতেছে আসো আসো আসো, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে। তো এই যে আমিও বসে পড়ছি। তো এই যে ফার্স্টে এই যে পোলাও নিয়ে নিতেছি, তারপরে এই যে রোস্ট চলে আসছে, না ফ্রাই চলে আসছে। তো ফ্রাইটা খুব মজা ছিল, একে একে সব রকম খাবারই চলে আসছে। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো আর আমরা সব কাজিনরা আন্টিরা সবাই একসাথে বসছি, এক টেবিলে বসছি, সবাই কথা বলতেছি। আর এই যে এখানে খাওয়া দাওয়া করতেছে, খাবারগুলো খুবই মজা হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নেই, ওইদিকে এই যাব কাজিনের কাছে। কাজিন এই যে এখানে চলে আসছে, তার জায়গা মতো স্টেজে চলে আসছে। তো এই যে এখানে বসে তার ফটোশ্যুট হচ্ছে, ভিডিও ম্যান তার সুন্দর করে ফটোশ্যুট করতেছে। তার মাঝখান থেকে আমিও একটু তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম, কাছ থেকে দেখিয়ে দিলাম যে আমার কাজিন মানে আমার বোনটাকে কেমন লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাও সবাই, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আর এইদিকে এই যে দেখো সবার খাওয়া দাওয়া শেষ। এদিকে যে দেখো শরবত বানানো হয়েছে, তিন রকমের শরবত বানানো হয়েছে, আর সাথে মিষ্টি ছিল বরের জন্য। আর এখানে যে মানে ওই বাসার লোকদের জন্য খাবার দাবার সব রেডি করা হচ্ছে, সাজিয়ে গুছিয়ে। আর এখানে আমি একটু বরহানি খেয়ে নিতেছি, গলাটা শুকায় গেছে। আর এই যে দেখো বর কিন্তু এখন আসেনি, সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো পুরো বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর যেহেতু কাবিনের অনুষ্ঠান, তো এরকমভাবে গেট টেট কিছু করে না, শুধু বাড়িটাই শুধু একটু জাস্ট এসে সাজানো হয়েছে। তো দেখে আর এই যে দেখো বর চলে আসছে। বর আস্তে আস্তে কিন্তু বৃষ্টিও চলে আসছে, তাকে কিন্তু ছাতা মাথায় দিয়ে তারপর বরকে আগায় নিয়ে আসছে। তারপর এখানে যে দেখো গেটে যে একটা ই থাকে, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো এখানে এই যে টাকা নিয়ে খুব তর্ক বিতর্ক হচ্ছে, মানে লেনদেন নিয়ে। তো এই যে দেখো এখানে সবাই খুবই করতেছে। তারপর অবশেষে মানে এসব মনের মতো হয়েছে, তারপর দিয়ে দিয়েছে। তারপরে যে এখন মিষ্টি মুখ করানো হচ্ছে। তো মিষ্টি মুখ করানোর পর তারপরে এই যে এখন শরবত খাবে, শরবতটা তার বন্ধু আগে ট্রাই করে নিতেছে, দেখতেছে যে কোনটা ঠিক আছে, কারণ এখানে তিন ধরনের শরবত ছিল, দেখতে একই রকম কিন্তু এখানে তিনটা জিনিস মিক্স করা ছিল, লবণ মরিচ। আর এখানে যে দেখো কত বড় একটা টাকার মালা বানায় নিয়ে আসছে। তো আমার আর একটা কাজিন টাকার মালাটা বানায় নিয়ে আসছে। তো ওর হাজব্যান্ড এখন টাকার মালাটা ওনার আর এক ভাইকে পরিয়ে দিচ্ছে। তো এই যে বরকে টাকার মালা পরিয়ে তাকে শুভেচ্ছা জানিয়ে এখন ফিতা কেটে তাকে এখন ঘরে নিয়ে যাওয়া হবে। তো মানে শুধুমাত্র একটু মানে আনন্দ করার জন্য সেরকমই আর কি। তো সবাই মিলে একটু আনন্দ করা হলো সেই আর কি। তো এখন এই যে সবাই উপরে চলে যাচ্ছে, উপরে যে তারপর বাকি যা যা করার সেগুলো করবে। আর আমরা এখানে দেখতেছিলাম কত টাকা দিছে হাতের মধ্যে। আর এই যে দেখো বর বউ সুন্দর করে এসেই ফটোশ্যুট করা শুরু করে দিছে। তো তাকে এই যে ফুলের তোড়াটা দেওয়া হয়েছে, তো সে ভিডিও ক্লিপটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমার এই কাজিনের বিয়েটা হচ্ছে মানে অ্যারেঞ্জ ম্যারেজও বলতে পারো, লাভ ম্যারেজও বলতে পারো। আমি কিসের জন্য এই কথাটা বললাম জানো? কারণ প্রথমে মা বাবাই মানে ঠিকঠাক করেছে, তারপর ওনারা দুজন আবার চুটিয়ে প্রেমও করেছে, সেই জন্য বললাম অ্যারেঞ্জ এবং লাভ ম্যারেজ। তো যেহেতু আগে থেকে সেরকম কিছু করা হয়নি, তো আমরাও কিন্তু এর মাঝখানে এই যে বসে একটু ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে, মানে বাসায় যারা ছিলাম আমরা কাজিনরা এরা সবাই একসাথে। তারপরে যে এখানে হচ্ছে এই যে বরের মা আর বাবা, মানে তারা এসে তাদের বৌমাকে ফুল দিয়ে সুন্দর করে শুভেচ্ছা জানালো। তারাও একসাথে এই যে ফটোশ্যুট করে নিল। আরও লোকজন ছিল, তারাও খুব সুন্দর করে সবাই একসাথে ফটোশ্যুট করে নিল। একদম ঘরোয়াভাবে কাবিনের অনুষ্ঠান হয়েছে। তো সেরকম বাহিরে কোনো আত্মীয় স্বজন ছিল না, শুধু একদম ঘনিষ্ঠ যে আত্মীয় স্বজনগুলো ছিল তারাই মানে সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করছি আর কি মূলত। তো এখন হচ্ছে তাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে তারা এখন আংটি বদল করবে, কারণ এর আগে তাদের আংটি বদল করা হয়নি। তো একসাথে বলতে গেলে এঙ্গেজমেন্টও, একসাথে বলতে গেলে কাবিনও, মানে ওই যে অ্যারেঞ্জ লাভ দুটা যেরকম মিলানো মিশানো এরকমই। এই যে ওনারা এখন এই যে আংটি বদল করতেছে, তো এই যে বর আগে এই যে আমার কাজিনকে আংটি পরে দিল, তারপরে এই যে আমার কাজিন আমার বোনটাও তার বরকে মানে আংটি পরে দিল, ব্যাস তাদের এঙ্গেজমেন্ট কিন্তু হয়ে গেল। তো তারপর তারা সুন্দর করে আরও ফটোশ্যুট করছে। তো এত ক্লিপ নেওয়া হয়নি। তারপর বরের মা চলে আসলো, এই যে বউয়ের জন্য কিছু হালকা পাতলা গহনা নিয়ে আসছে গলায় আর এই যে কানে, দেখতে পারতেছো তোমাদের দেখায় কাছ থেকে। তো আর এই যে আংটি গলায়, আর হচ্ছে এই যে তারপর ওনাদের জন্য একটা কেক আনা হয়েছে। এখন কেকটা সুন্দর করে সবাই মিলে কাটা হবে। তার আগে আমার খালামুনি বরের জন্য কিছু গিফট রাখছে, চেন আর আংটি, মানে আংটি তো আগে দেওয়া হলো। তারপরে এই যে সব কিছুর পর চলে আসছে সেই কঠিন মুহূর্তটা, যেটা সব মেয়েদের খুব কষ্টের মুহূর্ত। এই যে এখন বিয়ের কাজ শুরু হবে, তো আগে সিগনেচারটা নিয়ে নিতেছে। তো আমরা কিন্তু পাশেই সবাই বসাই ছিলাম, আমরা সব কাজিনরা এরা। তো এই যে এখানে আগে সাইনটা দেওয়া হলো। তো এই তো সাইনটা দেওয়া শেষ হলে তারপর কিন্তু বিয়ের কাজ শুরু হয়ে যাবে। আর এই যে দেখো অলরেডি কিন্তু এখানে বিয়ের কাজ শুরু হয়ে গেছে।
কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমার ক্যামেরার অবস্থা দেখো উল্টাপাল্টা হয়ে গেছে, মানে কীরকম এরকম একবার এরকম ঘোরানো হচ্ছে, ওরকম ঘোরানো হচ্ছে, এরকমটাই ব্যাপার হয়ে গেছে। তো এদিকে যে বিয়ের কাজ শুরু হয়ে গেছে, এখন বিয়ে পড়ানো হবে।
জনগণ নিবাসী নিবাসী মোহাম্মদ শহীদুল ইসলামের পুত্র তানজিরুল ইসলাম সম্রাট 5 লক্ষ টাকা দেনমোহরে আপনি আকসার নিবাসী আবুল কাশিমের কন্যা সুমাইয়া আক্তার নিশাকে আমার মাধ্যমে বিবাহের প্রস্তাব দিয়েছে।
মোহাম্মদ শহীদুল ইসলামের পুত্র তানজিরুল ইসলাম সম্রাট 5 লক্ষ টাকা দেনমোহরে আপনি আগে আকসি নিবাসী আবুল কাসেমের কন্যা সুমাইয়া আক্তার নিশাকে আমার মাধ্যমে বিবাহের প্রস্তাব দিয়েছে।
উক্ত প্রস্তাবে রাজি থাকলে আলহামদুলিল্লাহ অথবা কবুল বলো।
উক্ত প্রস্তাবে রাজি থাকলে আলহামদুলিল্লাহ অথবা কবুল বলো।
বলো আলহামদুলিল্লাহ কবুল। নিশা বলো আলহামদুলিল্লাহ কবুল।
নিশা বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার বলো।
আলহামদুলিল্লাহ কবুল।
শুনছেন আপনারা? হ্যাঁ, শুনছি শুনছি। ভালো করে শুনেন, ছেলের পক্ষে।
তো মাশাল্লাহ মাশাল্লাহ বিয়ে সম্পূর্ণ হলো। সবাই দোয়া করো আমার কাজিনের জন্য। এখন ছেলের বিয়ে পড়ানো হবে, চলো শেয়ার করি। তো এই যেদিকে ছেলের বিয়ে পড়ানোর জন্য এখানে সবাই বসে পড়ছে। তো এই যেখানে এখন ছেলের বিয়ে পড়াবে।
শহীদ খালি পিছে পিছে থাকতো।
5 লক্ষ টাকা দিন মোহরানার এওয়াজে আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব পেশ করিলাম। বলেন, কবুল করিলাম, কবুল করিলাম।
আর এই তো বিয়ে পড়ানো কমপ্লিট, ছেলেও কবুল বলে দিছে সবার সাক্ষীতে। এখন শুধু এই যে সিগনেচারটা দিলে কিন্তু বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। তারপর সেরকম কোনো আয়োজন করা হয়নি, যেহেতু কাবিন এঙ্গেজমেন্টের অনুষ্ঠান, তো সেই কারণে নর্মালি খাবার দাবার করানো হয়েছে। তারপর তাদের দুজনের একটু মিলন হয়েছে। তো চলো শেয়ার করি। আর এই যে দেখো এদের লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ একদম ভালোবাসা সব কিছুই পূর্ণতা পেলো। তো তারা এখন একটু সুন্দর করে আবার একসাথে ফটোশ্যুট করতেছে। সবাই ওদের জন্য দোয়া করো, ওদের অ্যারেঞ্জ লাভ বিয়েটা যেন একদম সুখের হয়, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।